মঙ্গলবার ইন্দ্রনগর ৮ নম্বর ওয়ার্ডের হাই সেকেন্ডারি ইংলিশ মিডিয়াম স্কুলের নতুন বিল্ডিং এর উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা সেন সরকার, bjp সহ সভাপতি পাপিয়া দত্ত, বিশিষ্ট সমাজসেবক ডক্টর অশোক সিনহা। ডক্টর অশোক সিনহা বলেন, এই নতুন বিল্ডিং তৈরির ক্ষেত্রে ব্যয় হবে ১,৩৯,৬০,৯৪৫ টাকা। রাজ্য সরকার বিভিন্ন উন্নয়নমূলক কাজের পাশাপাশি শিক্ষাক্ষেত্রে উন্নতির মনোযোগ দিয়েছে, তাই বিভিন্ন স্কুলের বিল্ডিং মেরামতি ও নতুন বিল্ডিং তৈরির ক্ষেত্রে নির্দেশ দেওয়া হয়েছে। কারণ সঠিক পরিবেশ যদি থাকে তাহলে কাজও সঠিক হয়। শিক্ষালয়ের পরিবেশ যদি সুন্দর ও মজবুত হয়, শিক্ষার্থীর মধ্যে পড়ার আগ্রহ ও মনোযোগ।
সরকার কিভাবে কাজ করছে সেটা বোঝা যায় তার যেটা স্ট্রেস, সরকারের যেটা মনোযোগ সেটা কিসে। একটা দেশ শুধু আজকের জন্য না, দেশের কাজ যখন কোনো সরকার করে শুধু আজকের জন্য করতে লাগে না, আগামী 50 বছরের জন্য করতে লাগে। এবং সেই জন্যেই শিক্ষা দপ্তরের প্রতি, এডুকেশনের প্রতি কোনো সরকার যখন মনোযোগ দেয় তখন আমরা মনে করি সেই সরকার সঠিক পথে চলছে। আজকে যে এতগুলো স্কুলের বিল্ডিংয়ের ইনগুরেশন, বিল্ডিং শুধু একটা স্ট্রাকচার নয়, এটা একটা মন্দির তৈরি করার মতো, যেখানে সবাই আসবে এবং ভালোভাবে নিজের কাজটা করবে। এনভায়রনমেন্টটা যখন ঠিক থাকে তখন কাজটাও ভালো হয়। একটা ভালো স্কুল বিল্ডিং যে ডাইরেক্টলি বাচ্চাদের পড়াশোনা ভালো করে এরকম না, কিন্তু ভালো স্কুল বিল্ডিংয়ে, কমফোর্টেবল স্কুল বিল্ডিংয়ে বাচ্চারা যখন আসবে তখন তাদের স্কুলের প্রতি প্রীতি, স্কুলের প্রতি ভালোবাসা আরও বাড়বে এবং সেটা শিক্ষাকে সাংঘাতিক উপকার। এবং এই জন্যেই এতগুলো বিল্ডিং, স্কুল বিল্ডিং একসঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী একসঙ্গে উদ্বোধন করলেন, এটা একটা ভালো লক্ষণ। আমরা উত্তরোত্তর আশা করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এভাবে কাজ করে যাবেন, দেশের জন্য কাজ করে যাবেন।